নমস্কার, INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত। নেট দুনিয়ায় রীতিমতো হেনস্থার শিকার হতে হচ্ছে মনোজিতের প্রেমিকাকে। অভিযুক্তের বান্ধবী হওয়ায় তার অপরাধ। তার ছবি ও নাম ছড়িয়ে দেওয়া হচ্ছে সর্বত্র। অশালীন ভাষায় আক্রমণ করা হচ্ছে। প্রশ্ন উঠছে, এক মেয়ের জন্য সুবিচার চাইতে গিয়ে অন্য মেয়ে কিভাবে হেনস্থা করা যায়? ট্রমায় রয়েছে মনোজিতের বান্ধবী। সাতাশে জুনের ঘটনার পরেই নাকি নিজেকে অভিযুক্তের প্রোফাইল থেকে সরিয়ে নিয়েছিলেন ওই তরুণী। প্রোফাইল লক করে দেন, কিন্তু মনোজিতের বান্ধবীকে দ্রুত শনাক্ত করে ফেলেন কিছু নেটিজেন। তারপর নানা জায়গায় তার ছবি পোস্ট করে রীতিমতো তাকে হেনস্থা করা হয়। তারপর নানা জায়গায় তার ছবি পোস্ট করে রীতিমতো তাকে হেনস্থা করা হয় কসবা ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্তের বান্ধবী হওয়ায়। সম্প্রতি আনন্দবাজারকে তিনি বলেন, রোজকার হেনস্থার ঘটনায় রীতিমতো ট্রমায় রয়েছেন তিনি। বললেন, আর সহ্য করতে পারছি না। কি কি অভিযোগ তরুণীর? প্রসঙ্গত, সাউথ ক্যালকাটা ল কলেজের প্রাক্তনী অভিযুক্তের বান্ধবী। তিনিও পেশায় আইনজীবী, কিন্তু মনোজিৎ ধর্ষণে অভিযুক্ত জানার পর বেশ বিস্মিত হন তরুণী। মানসিকভাবে আঘাতও পান। এই আঘাতের রেশ থাকতে থাকতেই আরেক রকম আক্রমণের শিকার হন তিনি। পরিচিত আত্মীয়দের পাশাপাশি অপরিচিতদের থেকে আক্রমণ সমান তালে চলছে। তার প্রশ্ন, এভাবে কি মহিলাকে আক্রমণ করা যায়? এর কি বিচার হবে? প্রেমিকের পূর্বকীর্তি সম্পর্কে কি বক্তব্য তার? দু হাজার আঠারো থেকে দীর্ঘ সাত বছর ধরে দুজনের সম্পর্ক ছিল বলে দাবি তরুণীর। সম্প্রতিকালে ধর্ষণ নয়, এর আগেও নানা ঘটনার অভিযুক্ত হয়েছেন মনোজিৎ। শুধু তাই নয়, শ্লীলতাহানি অভিযোগও উঠেছে একাধিকবার। এইসব বিষয়ে তরুণী কি তার প্রেমিককে প্রশ্ন করেছিলেন? তরুণী পেশায় একজন আইনজীবী, কেন বারবার অভিযোগের তীর তার প্রেমিকের দিকেই জানার চেষ্টা করেছিলেন? এসব প্রশ্নের উত্তর অবশ্য অধরা থেকে গিয়েছে সংবাদ মাধ্যমের কাছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।